সময়ে সময়ে ভোট বৈতরণী পার হওয়ার জন্য বিভিন্ন পার্টি, বিভিন্ন নেতৃত্ব কর্মচারীদের উদ্দেশ্যে কিছু পজিটিভ বয়ান বা পজিটিভ কথা বলে থাকে, নতুন নতুন প্রলোভন দিয়ে থাকে। হয়তো ভোট বৈতরণী পার হওয়ার পর কোনো নেতা বা মন্ত্রী সেই প্রতিশ্রুতিগুলি মনে রাখে না বা মনে রাখার প্রয়োজনটুকু বোধ করে না। আমরা বলছি, ত্রিপুরার অনিয়মিত কর্মচারী যারা বহু বছর ধরে ত্রিপুরা সরকারি বিভিন্ন দপ্তরে চাকরি করছে, কাজ করছে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার উন্নয়নে যারা কাজ করছে, যারা অতি অল্প বেতনে নিজের শ্রম দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের ভাগ্যে না জুটছে পর্যাপ্ত পরিমাণ ডিএ, না সমকাজে সমবেতন, না নিয়মিতকরণ, না ফেস্টিভ্যাল বা ফেস্টিভ্যাল অ্যাডভান্স গ্র্যান্টের মতো অনেকগুলা সুযোগ সুবিধা, না থাকছে ছুটি ছাটা, না বছর বছর ইনক্রিমেন্ট, না থাকছে মেডিকেল, অনেকগুলো বেনিফিটই যারা মানে নিয়মিত কর্মচারীরা যারা পেয়ে থাকে, অনিয়মিত কর্মচারীরা কিন্তু সেদিকে কিছুই পায় না, একদম ঝুলিতে শেষ পর্যন্ত থাকে শূন্য। এই অনিয়মিত কর্মচারীর সংখ্যা যদি সব কিছু মিলিয়ে আমরা দেখি, প্রায় 35,000-এর মতো অনিয়মিত কর্মচারী আছে বর্তমানে ত্রিপুরা রাজ্যে। এই 35,000 অনিয়মিত কর্মচারী ভোট বা পরিবারের ভোট নিজের মানে ফেভারে আনার জন্য বা তাদের মন জয় করার জন্য একটা প্রতিশ্রুতি ছিল যে সময়ে সময়ে ধাপে ধাপে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে। বিধানসভা ভোট হওয়ার আগে এ ধরনের প্রতিশ্রুতি ছিল। যখন ভোট শেষ হলো, তখন দেখা যাচ্ছে এই প্রতিশ্রুতিগুলি পালনে মানে 1% উদ্যোগ নেয়নি সরকার। উল্টো অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে যে নিয়মিতকরণের একটা মানে রুলস ছিল 10 বছর পরে, সেটা পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়েছে। এই বিষয়টা প্রতিবেদন উঠে এসেছে খুব সুন্দর। অক্টোবরে অনিয়মিত কর্মচারীদের পক্ষ থেকে বিরাট বড় একটা আন্দোলনের সূচনা হচ্ছে, বিরাট বড় একটা আন্দোলন হচ্ছে অক্টোবরে। কারণ সরকারকে যথেষ্ট পরিমাণ সময় দেওয়া হয়েছে, প্রত্যেকটা এমএলএ মন্ত্রীকে মানে স্মারকলিপি দেওয়া হয়েছে, ডেপুটেশন কাগজ দেওয়া হয়েছে, প্রিন্সিপাল সেক্রেটারিকে কাগজ দেওয়া হয়েছে, প্রত্যেকটা মানে জেলার জেলা যে আছে আমাদের ডিএম, ডিএমকে কাগজ দেওয়া হয়েছে, ডেপুটেশন দেওয়া হয়েছে, যাতে অনিয়মিত কর্মচারীদের বিষয়ে চিন্তাভাবনা করা হয়। কিন্তু সরকার বা আধিকারিক থেকে এখনও কোনো রিপ্লাই আসেনি। তাই অনিয়মিত কর্মচারীরা চিন্তাভাবনা করেছে যে অক্টোবরে একটা বড় আন্দোলন করতে হবে। রাজ্যে আমরা আগেই বলেছি, 35,000 অধিক অনিয়মিত কর্মচারী এখনও জীবন বাঁচার লড়াইয়ে অন্ধকারে পড়ে রয়েছেন। এদিকে রবিবার ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের স্বাস্থ্য বিভাগীয় ইউনিটের সম্মেলনে রাজধানী অনুষ্ঠিত হয়। জানা গেছে, দীর্ঘ বছর ধরে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর, সরকার অধিকৃত সংস্থায় খুব স্বল্প বেতনে অনিয়মিত হিসাবে কাজ করলেও রাজ্য সরকার তাদের প্রতি অবহেলা, উদাসীনতা দেখাচ্ছে বলে অভিযোগ। রাজ্য সরকার এখন তাদের নিয়মিতকরণ না করায় দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে খুব স্বল্প বেতনে পরিবারের ভরণ পোষণ খরচ মেটাতে প্রচণ্ড আর্থিক সংকটে নিত্য অবর্ণনীয় দুর্ভোগ পোহাচ্ছে। 2018 সালে বিজেপি ক্ষমতা আসার আগে অনিয়মিত কর্মচারীদের অগ্রাধিকার ভিত্তিতে নিয়মিতকরণ করা হবে, এটা ভিশন ডকুমেন্টে ছিল, তাদের বেতন কম চালু করবে বলে ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি ছিল। কিন্তু বিস্ময় ও পরিতাপের ব্যাপার হলো, বিজেপি সরকার ক্ষমতায় এসেছে প্রায় 8 বছর হলো, আজ পর্যন্ত সেসব অনিয়মিত কর্মচারীদের একজনকেও সরকার নিয়মিত করেনি। অভিযোগ, বর্তমান রাজ্য সরকার 2018 সাল থেকে দেওয়া ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতির কথা ভুলে গেছে। রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের বঞ্চনার অনিয়মিত কর্মচারীরা বর্তমানে ক্ষোভে ফুঁসছে। অনিয়মিত কর্মচারীরা নিয়মিত কর্মচারীর মতো সমস্ত কাজ, দায়িত্ব নিষ্ঠার সঙ্গে মানে হুবহু ভালোভাবে পালন করছে। নিয়মিত কর্মচারী যেখানে বছর বছর ডিএ পাচ্ছে, ইনক্রিমেন্ট পাচ্ছে, অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু অনিয়মিত কর্মচারী কিন্তু সেই সুযোগ সুবিধা পাচ্ছে না। না নিয়মিতকরণ, না সমঞ্জস সমবেতন, দুইটাই কিন্তু তাদের ভাগ্যে জুটছে না। আবার দীর্ঘদিন অনিয়মিত হিসেবে কাজ করার পর 60 বছর বয়সে যখন অবসরে যাচ্ছে, কোনো আর্থিক সুযোগ সুবিধা অনিয়মিত কর্মচারীদের দেওয়া হচ্ছে না। না পাচ্ছে গ্র্যাচুইটি, না পাচ্ছে লিভ স্যালারি, না পাচ্ছে ইন্স্যুরেন্সের কোনো বেনিফিট, না পাচ্ছে প্রভিডেন্ট ফান্ড, না পাচ্ছে পেনশন। একদম ঝুলাশূন্য তাদের বাড়ি ফিরতে হচ্ছে। হাতে অল্প টাকাও দেওয়া হচ্ছে না সরকার থেকে, এককালীন টাকাও দেওয়া হচ্ছে না। একদম খালি হাতে বাড়ি ফেরা মানে কি আবার নতুন করে নিজের কর্মজীবন শুরু করতে হবে। নতুন করে 60 বছর একটা সরকারকে সার্ভিস দেওয়ার পর সেই কর্মচারী 60 বছর বয়সে কি নতুন কাজ শুরু করবে নিজের সংসার ভরণ পোষণের জন্য, সেটা বুঝে উঠতে পারছে না। এই অবহেলা, এই যে চলছে, এই অবহেলার পরিতাপে অনিয়মিত কর্মচারীদের ভাগ্য দিন সব অন্ধকারে ডুবে যাচ্ছে। সরকার থেকে কোনো পজিটিভ রেসপন্স আসছে না, আধিকারিকদের কোনো পজিটিভ রেসপন্স আসছে না। সময়ে সময়ে বারবার কথা বলার পরও অনিয়মিত কর্মচারীদের পক্ষে আজ পর্যন্ত কেউ উঠে দাঁড়াচ্ছে না, কোনো আধিকারিক, সরকার বা সরকার পক্ষের লোক, যে না, অনিয়মিত কর্মচারীদের ভাগ্য পাল্টাতে হবে, তাদের প্রতি একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম আমরা, তাদের প্রতি অবহেলা হচ্ছে, সেই অবহেলা দূরীকরণ করতে হবে। কেউ কিন্তু এ বিষয়ে কিচ্ছুই বলছে না। না পাচ্ছে পেনশন, না পাচ্ছে প্রভিডেন্ট ফান্ড। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও অধিকৃত সংস্থা দীর্ঘ বছর ধরে অনিয়মিত কর্মী হিসেবে কাজ করার পরও সরকার চরম বঞ্চনায় অবসরে গিয়ে পরিবারের দূরের কথা, কীভাবে নিজে বাঁচবেন সেই ব্যবস্থা না থাকায় দুশ্চিন্তায় শেষ নেই। আগে বামপন্থ সরকারের সময় অনিয়মিত কর্মচারী ন্যূনতম 10 বছর চাকরি করলে অটোমেটিক অর্থাৎ সিস্টেমিক অনিয়মিতরা নিয়মিত হয়ে যেতেন, নিয়মিত বেতন কম পেয়ে যেতেন। কিন্তু 2018 সালে বিজেপি সরকার ক্ষমতায় এসে নিয়মিতকরণ তো দূরের কথা, বামপন্থ সরকারের যে ওই চালু ছিল, ওই নিয়মটা যে চালু ছিল, সেটা উঠিয়ে দিয়ে একদম কর্মচারীদের যে ভাগ্য, ভাগ্য আরও পাল্টে দিয়েছে। এদিকে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী বিভাগীয় ইউনিট প্রথম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত রবিবার জগন্নাথ বাড়ি অবস্থিত আইএমএ হাউসে বেলা 11টায় ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে সম্মেলন শুরু হয়। প্রধান অতিথি ছিল বরিষ্ঠ আইনজীবী তথা মানবাধিকার অর্গানাইজেশন সম্পাদক পুরুষোত্তম রায় বর্মন, অনিয়মিত মঞ্চের যুগ্ম আহ্বায়ক রতন দেবনাথ, মানবাধিকার কর্মী মৃন্ময় চক্রবর্তী সেখানে ছিল। সম্মেলনের মুখ্য অতিথি বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্যে প্রায় 35,000 অধিক অনিয়মিত কর্মচারী আছে, যারা বাঁচার জন্য লড়াই করছে, তারা বাঁচার অধিকার থেকে বঞ্চিত। অনিয়মিত কর্মচারী বহু বছর ধরে সরকারকে সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু নিয়মিতকরণ হচ্ছে না, সমাজে সমান বেতন পাচ্ছে না, অবসরে যাচ্ছে, খালি হাতে ফিরতে হচ্ছে। অনিয়মিত কর্মচারী যদি মৃত্যু হয়, না ডাইনান্সে কোনো টাকা, সরকার কোনো টাকা দিচ্ছে না, পরিবারে কোনো হেল্প করছে, চাকরি দিচ্ছে, কিচ্ছুই দিচ্ছে না। তারা আজ অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। তাদের দুঃখ যন্ত্রণার কথা সরকার শুনতে রাজি নয়। সরকার অনিয়মিত কর্মচারীদের দুঃখ, বেদনা, কষ্ট যে আছে সেটা সরকার ভাবতে রাজি নয়। সরকার সরকারের মতো চলছে। হয়তো আবার নির্বাচন আসলে হয়তো আবার এই 35,000 অনিয়মিত কর্মচারী এবং তাদের পরিবারের ভোট বাক্সে বা তাদের বেনিফিট দেওয়া হবে, এই মানে আশাতে হয়তো আবার ঢালাও করে নতুন করে প্রচার করা হবে যে আমরা আসলে তোমাদের সব কিছু দিয়ে দেবো, নিয়মিতকরণ দিয়ে দেবো, সমাজে সমবেতন দেবো। কিন্তু আদৌ কি দেওয়া সম্ভব, আদৌ কি দেবে, সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। এখন আর প্রতিশ্রুতির উপর কেউ বিশ্বাস করতে রাজি নয়, এখন সবাই হাতে কলমের কাজ দেখতে চায়। কারণ প্রতিশ্রুতি অনেকগুলোই দেওয়া হয়েছে, আজ পর্যন্ত অক্ষরে অক্ষরে একটা প্রতিশ্রুতি ঠিকঠাক পালন করা হয়েছে কিনা সেটা কোনো অনিয়মিত কর্মচারী ঠিকঠাক বলতে পারবে না, এবং নলেজও নেই যে অনিয়মিত কর্মচারীদের বেনিফিটে এরকম কোনো প্রতিশ্রুতি পালন করা হয়েছে। আগামী এক মাসের মধ্যে যদি অনিয়মিত কর্মচারীদের দাবিগুলো পূরণ না করা হয়, যে সাত দফায় দাবি শোনাচ্ছিল, তাহলে আগামী অক্টোবর মাসে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে। অনিয়মিত কর্মচারী গঠন ও কার্যকারিতা নিয়ে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন অনিয়মিত কর্মচারীর যে মেন যে উপদেষ্টা বা মেন যে আমাদের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন। তাছাড়া প্রতিমা কানু, সম্পাদক জয়ন্ত চৌধুরী, কোষাধ্যক্ষ ভানু দেবনাথ সেখানে ছিল। আগামী 24 আগস্ট পূর্ত দপ্তর, পানি সম্পদ বিকাশ দপ্তর, বিদ্যুৎ দপ্তর, হস্ততাঁত ও কারুশিল্প দপ্তর অনিয়মিত কর্মচারী নিয়ে একটা সংগঠিত সম্মেলন হবে অনিয়মিত কর্মচারী মঞ্চে। দেখার বিষয়, অক্টোবরে মহা আন্দোলন হবে, অক্টোবরে বিরাট বড় আন্দোলন হবে যদি দাবি দাওয়া মেনে না নেওয়া হয়। কারণ অক্টোবর মাসের ভিতরে আমরা যতটুকু জানি, অনিয়মিত কর্মচারীদের যদি রেগুলেশন না করা হয়, সমকাজে সমবেতন না দেওয়া হয়, তাহলে ষোড়শ সত্য কমিশনে সেই টাকা আসবে না। এবং সরকারের কাছে এটাই একমাত্র সুযোগ যে অক্টোবর ভিতর সমস্ত সুযোগ সুবিধা বঞ্চনা মিটিয়ে দেওয়ার। এখন দেখার বিষয়, হাতে আছে এক মাস, সেপ্টেম্বর মাসের ভিতর সরকার কি করে এবং কি মানে অ্যাকশন নেয়। যতটুকু বোঝা যাচ্ছে কোনো পজিটিভ রেসপন্স তো বোঝা যাচ্ছে না। যেইভাবে গত 7-8 বছর কেটে গেছে, হয়তো এইভাবেই আরও 3, 4, 5 বছর লেগে যাবে, যতক্ষণ না পর্যন্ত সরকারের উপর কোনো চাপ সৃষ্টি হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত একটা বড় ধরনের আন্দোলন হচ্ছে। সব কিছুই নির্ভর করছে সরকারের মানসিকতার উপর, সরকার আর্থিক প্রতিকূলতার উপর, এবং সব কিছু ডিপেন্ড করবে এই বছর অক্টোবর মাসে। অক্টোবর মাসের ভিতরে যদি কিছু দেওয়া সম্ভব হয়, তাহলেই হবে সেটা একদম মানে যুগান্তকারী সিদ্ধান্ত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনের সিদ্ধান্ত। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.